যে সমস্ত মেয়েরা স্বামীর অবাধ্য হয়, কবিরা গুনাহ, এদের উপর আল্লাহর ফেরেশতারা লানত বর্ষণ করতে থাকেন। স্বামীর অনুমতি ছাড়া যে সমস্ত মহিলারা বাইরে যেখানে সেখানে চলে যায়, যতক্ষণ ঘরে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা কি করতে থাকে? বদদোয়া করতে থাকে। স্বামীর ডাকে সাড়া দেয় না। অথচ নবীজি বলেন, যে মহিলা তার স্বামী তার উপর রাগান্বিত হয়ে রাত যাপন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো ইবাদত কবুল করে না, তার নামাজ রোজা কোনো ইবাদত কবুল কবুল করে না। এই ব্যাপারে তারা যেন সাবধান থাকে। নবীজি বলেন, আমি অধিকাংশ মানুষকে দেখছি নারীকে জাহান্নামী। মিরাজ থেকে এসে বলছেন যে আমি অধিকাংশ নারীকে দেখছি জাহান্নামী। সাহাবারা বলে, রাসূলুল্লাহ কারণ কি? কারণ বেশি না, কারণ দুইটা। নারীরা জাহান্নামে যায় কারণ দুইটা, তার মধ্যে একটা হচ্ছে তারা স্বামীর অবাধ্য আচরণ করে, অকৃতজ্ঞ হয়, বেশি বেশি অভিশাপ দেয়। দেখেন এই খাসলাত মহিলাদের ভিতরে বেশি অভিশাপ দেওয়া। বাচ্চা কাচ্চা কিছু করলেই মরতে পারিস না, তোর মরা মুখ দেখি, তুই গাড়ির তলে পড়তে পারিস না, অভিশাপ দেয় না? স্বামীদেরও দেয়, ছেলে মেয়েদেরকে দেয়, সবাইকে দেয়। এইটা খুব বাজে অভ্যাস। এই অভিশাপ দেওয়ার কারণে এমন একটা সময় ধরেন অভিশাপ দিল, কারণ পিতা মাতার দোয়াও কবুল হয়, বদদোয়া কবুল হয়। আপনি আপনার সন্তানকে এমন একটা সময় ওই বদদোয়াটা দিলেন যে গাড়ির তলে পড়ে মরতে পারস না, ওই সময় ফেরেশতারা বলে আমিন। আপনার সন্তানরা কিছুদিন পরে অ্যাক্সিডেন্ট করছে। এই জন্য পিতামাতা যারা আছে অভিশাপ না দেওয়া, পজিটিভ কথা বলা। অভিশাপ, ওই কাবার ইমাম বলতেন আফ্রিকার, যে আমি আমার মায়ের বদদোয়ার কারণে কাবার ইমাম হয়েছে। আমি যখন দুষ্টুমি করতাম আমার মা বলতো রাগ করে, আল্লাহ যেন তোর কাবার ইমাম বানাই দেয়। তা আমার মায়ের বদদোয়ার কারণে আমি কাবার ইমাম হয়েছি। এই জন্য পিতামাতা যারা আছেন অভিশাপ না দেওয়া সন্তানকে।